So hello everyone, welcome back to another video of Unique Study two point আজকে ক্লাস টুয়েলভের সেমিস্টার ফোরের আমরা বায়োলজির সিলেবাসটা আলোচনা করব। এর আগের পার্টে আমরা ম্যাথামেটিক্স, ফিজিক্স, কেমিস্ট্রি আলোচনা করে দিয়েছি। তো তোমরা ভিডিওগুলো লিঙ্কগুলো পেয়ে যাবে ডিসক্রিপশন বক্সে এবং দেখে নিতে পারো, প্লে লিস্ট করে দেওয়া রয়েছে। তো আজকে বায়োলজি থার্ড সেমিস্টার তো শেষ হয়ে গেছে, তো বায়োলজি এবার ফোর্থ সেমিস্টারেও থার্টি ফাইভ মার্কসের প্রশ্ন হবে। এবারে হবে বড় প্রশ্ন। কটা চ্যাপ্টার রয়েছে আমাদের এখানে দেখতে পাচ্ছ, অনেকগুলো চ্যাপ্টার রয়েছে, তিনটে ইউনিটে ভাগ করা রয়েছে, অর্থাৎ ইউনিট এইট, নাইন, টেন। তো প্রথমে হচ্ছে সাত আর নয়, তিন, চার, আর এখানে তোমার থাকছে চারটে, অর্থাৎ আটটা চ্যাপ্টার রয়েছে তোমাদের মোট ফোর সেমিস্টারে আটটা চ্যাপ্টার বায়োলজিতে। তো প্রথম যে চ্যাপ্টার তিনটে রয়েছে, অর্থাৎ প্রথম ইউনিট থেকে তিনটে চ্যাপ্টার যে আন্ডারে পড়ছে, এই তিনটে চ্যাপ্টারের মধ্যে দুটো দু নম্বরে থাকবে আর আর তিন মার্কসের দুটো থাকবে, অর্থাৎ ছয় চারে দশ, অর্থাৎ এইখান থেকে দশ মার্কস থাকছে প্রথম ইউনিট থেকে। সেকেন্ড ইউনিটটা খুবই ইম্পর্টেন্ট বলতে পারো, কারণ একটা চ্যাপ্টার থেকে তোমরা পাচ্ছ বারো মার্কস, যেটা ভেরি ইম্পর্টেন্ট। আর এই চ্যাপ্টারটা বেশি করে পড়তে হবে তবে তোমরা পাচ্ছ, কারণ এই তিনটে চ্যাপ্টার পড়ে তোমরা দশ মার্কস পাচ্ছ, তাহলে এই একটা চ্যাপ্টার পেয়ে পড়ে তোমরা বারো নাম্বার পেয়ে যাচ্ছ। কী থাকছে এখান থেকে একটা চার মার্কসের প্রশ্ন থাকছে ইউনিট ফোরের দশ চ্যাপ্টার থেকে, এখানে একটা চার মার্কসের থাকবে, দুটো তিন মার্কস থাকবে, একটা দু মার্কসের থাকবে, তাহলে দুই চার দুই চার ছয় বারো নাম্বার। অ্যান্ড লাস্টে যে চ্যাপ্টারটা রয়েছে এখানে মোট চারটে চ্যাপ্টার পড়ে তোমরা পাচ্ছ তেরো মার্কস। প্রথম দুটো এক নম্বরের, সরি দুটো থাকবে দু নম্বরের, সরি একটা প্রশ্ন থাকবে দু নম্বরে, অ্যান্ড তারপরে তিনটে তিন মার্কসের দুটো প্রশ্ন থাকবে ছ মার্কস, অ্যান্ড এখানে একটা পাঁচ মার্কস দেবে। এই চ্যাপ্টার থেকে পাঁচ মার্কস ইন্ট্রোডিউস হবে, অর্থাৎ এই তিনটে চ্যাপ্টারের মধ্যে, এই চারটে চ্যাপ্টারের মধ্যে যে কোনো একটা পাঁচ নাম্বার দেবে, যেখান থেকে একটা চ্যাপ্টার থেকে টোটাল তেরো মার্কস, টোটাল কত হচ্ছে থার্টি ফাইভ মার্কসের তোমাদের পরীক্ষা হবে, থার্টি ফাইভ মার্কসের। এবার বড় প্রশ্ন, তো তাই তোমাদের বায়োলজি বইটা আমি রিভিউ দিয়ে দিচ্ছি, তোমার বায়োলজিটা গিয়ে বইটার আগে গিয়ে দেখে নাও যে কীরকম রয়েছে চ্যাপ্টারগুলো, আমি দেখিয়ে দিচ্ছি এবং কীরকম প্রশ্ন দেওয়া রয়েছে তাতে সবাই আগে একটু দেখে নাও। তো আজকের মধ্যে এ পর্যন্তই রাখছি, কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এটার আমি ছবিটা দিয়ে দিচ্ছি টেলিগ্রামে, অবশ্যই জয়েন করে নাও, সেখান থেকে তুমি এটা দেখে নিতে পারবে, যখন খুশি তোমরা দেখে নিতে পারবে। তো আজকের মধ্যে এ পর্যন্তই, thank you so much watching and keep keep sharing, bye.